আসসালামু আলাইকুম। এই লন্ডন জীবনে আমার ষোলো বছর কাটতেছে, আমি কখনো আমসত্ত্ব বানাইনি। বাংলাদেশ থেকে, বাংলাদেশে যখন গেছি তখন খাইছি, বাংলাদেশ থেকে কেউ হয়তো পাঠাইছে, তো ভাবলাম আজকে আমসত্ত্ব বানাই। তো আমি মাছ বাজারে থেকে অনেকগুলো মিষ্টি আম, এই যে দেখেন মিষ্টি আমি একটু একটু টক ছিল সেজন্য নিয়ে আসছি, তো তো ভাবলাম এগুলো দিয়ে আজকে আমসত্ত্ব বানাই ফেলি। তা আমি সবগুলো সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি একটু লবণ, তারপর একটু পাঁচফোড়ন আর একটু লাল মরিচ, তারপরে চিনি অল্প দিছি, দিয়ে বাস সিদ্ধ করে নিছি। আমি পানি রাখি নাই, পানি দিলে কিন্তু ইয়ে হয়ে যেত, সেই জন্য পানি রাখি নাই। এখন আমি চেলে নিচ্ছি, চেলে তারপরে এই যে আজকে আমি এটা ইয়েতে করব, আমার মানে ওভেনে করব। এই যে ওয়ান এইট্টিতে আমি প্রথমে একটা পাতলা লেয়ার করে দিয়ে দিছি, এই যে হয়ে গেছে। এখন এখানে আমি সেকেন্ড লেয়ারটা দিব। সেকেন্ড লেয়ারটা দেওয়ার পরে সুন্দর করে এটা স্প্রেড করে দিব চারিদিকে, চারিদিকে দিয়ে একদম সমান করে তারপর আমি আবার ওভেনে দিয়ে দিব। তখন আমি মানে হান্ড্রেড ফিফটিতে নিয়ে আসবো ওভেনের টেম্পারেচার, কারণ ওয়ান এইট্টিতে দিলে উপরে পুড়ে যাবে। হান্ড্রেড ফিফটি দিয়ে আমি এক ঘন্টার জন্য দিয়ে দিব। তা আমার এক ঘন্টার মধ্যে কিন্তু হয় নাই, তা আমি হান্ড্রেডের মধ্যে এনে আমি আরও তিন ঘন্টা রাখছি। এরপরে দেখেন এরকম হয়ে গেছে, একদম খুব সুন্দরভাবে পুরোটা একদম খুবই ফাইন হয়েছে। এখন আমি এটাকে প্রথমে কেটে নিছি, কারণ পুরোটা একসাথে তোলা যাচ্ছিল না। কেটে নেওয়ার পরে সুন্দর উঠে গেছে। কেটে আমি সবগুলোকে উল্টাই আমি আবার ওভেনে একটু দিয়ে দিছি। দেওয়ার পরে যখন ভালো করে মানে একদম হয়ে গেছে, এই যে দেখেন কি সুন্দর একদম ড্রাই হয়ে গেছে। তারপর এখন আমি এগুলোকে একটা মানে প্যাকেটে মানে বয়মের মধ্যে ঢুকিয়ে নিব। ঢুকে এটা নর্মাল ফ্রিজেই থাকবে অনেক দিন, একদম কিচ্ছু হবে না। আর এত মজা হয়েছে পাকা আমের আমসত্ত্ব, আসলে মজা। আমার আম্মা বানাইতো, তো আসলে তো আমাদের খাওয়া হয় না, বানানো হয় না। তো এইবার অনেকগুলো পাকা আম কিনে নিয়ে আসছি, সেই জন্য বানিয়ে ফেললাম। আর এত টেস্ট হয়েছে, আমাদের ঘরে সবাই তো অনেকগুলো, আমি তো অনেকগুলো বানাইছি, এক একজনে দুইটা তিনটা করে করে বসে বসে খাচ্ছে, আর আমি যারে বাকিটা ঢুকিয়ে নিচ্ছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।